এই ডাল যতটা আপনি কাটবেন তত কিন্তু নতুন কচি পাতা বেরিয়ে আসবে এবং সেখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আপনি ফল পাবেন। আমরা যারা বাগানি, আমাদের সকলের কালেকশনে হয়তো পেয়ারা গাছ লক্ষ্য করা যায়। এই পেয়ারা গাছের জন্যে শীতের শেষ এবং গরমের শুরু অর্থাৎ ফেব্রুয়ারির এই মাঝামাঝি সময়টা কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। আমরা সকলেই জানি পেয়ারা গাছে কিন্তু কচি ডাল থেকে ফুলের আগমন ঘটে এবং সেখান থেকে ফ্রুট সেট হয়। তো এই ফেব্রুয়ারির শেষে অর্থাৎ শীতের শেষ এবং গরমের শুরুতে আমরা পেয়ারা গাছে কী ধরনের পরিচর্যা করব সেটাই আজ ভিডিওর প্রধান আলোচ্য বিষয়। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা দেখছেন SD green world. এই ফেব্রুয়ারির শেষের দিকে প্রথম যে কাজটা আমাদেরকে করতে হবে পেয়ারা গাছের জন্য সেটা হচ্ছে গাছটাকে প্রুনিং করা। তো প্রথমে দেখতে পাচ্ছেন এই গাছটা কিন্তু বেশ এজ হয়ে গেছে। প্রতি বছরই কিন্তু আমরা ধারাবাহিকভাবে প্রুনিং করি পেয়ারা গাছটাতে, যাতে নতুন কচি পাতা বেরিয়ে আসে এবং সেখান থেকে ফ্রুট সেট হয়। তো প্রথম কাজ আমাদের সমস্ত যে পুরাতন ডাল আছে সেই ডালগুলোকে আগে কেটে দেওয়া। তো দেখুন আমি কিন্তু সমস্ত ডাল কিন্তু কেটে দেবো। এই গাছটার যত ডাল আছে এখান থেকে কিন্তু আমি সমস্তটা কিন্তু কেটে দেবো। এই ডাল যতটা আপনি কাটবেন তত কিন্তু নতুন কচি পাতা বেরিয়ে আসবে এবং সেখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আপনি ফল পাবেন। ডাল যদি না কাটেন সেক্ষেত্রে কিন্তু পেয়ারাতে কিন্তু আপনারা সেভাবে কিন্তু ফ্রুট সেট হবে না। এবং আপনারা যারা পেয়ারা চাষ করছেন, বিশেষ করে মাঠে চাষ কাজ করছেন, তারা চেষ্টা করবেন সমস্ত ডালগুলোকে 45 ডিগ্রির বেশি অ্যাঙ্গেলে ডালগুলোকে বেন্ড করে দিতে। বেন্ড করে ভালো করে এগুলোকে বেঁধে দিন, সেক্ষেত্রে কিন্তু আপনারা সেম রেজাল্ট পাবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের গাছটা কিন্তু পুরোপুরি একদম প্রুনিং করা কমপ্লিট হয়ে গেছে। এটা ছিল কিন্তু আমাদের ফার্স্ট স্টেপ। এবং আমাদের দ্বিতীয় স্টেপে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে গাছে কিন্তু মিশ্র খাবার প্রয়োগ। তাহলে চলুন এই সময়টাতে এসে পেয়ারা গাছের জন্য আমরা যে ধরনের মিশ্র খাবার প্রয়োগ করবো সেটাকে দেখে নেব। আমরা এবার মিশ্র খাবারটা তৈরি করে নিচ্ছি পেয়ারা গাছের জন্য। তো প্রথম যে উপাদান দেখতে পাচ্ছেন একদম আমাদের এখানে আছে কম্পোস্ট সার। আমি 50 লিটার ড্রামের জন্য তৈরি করছি। 50 লিটার ড্রামের জন্য আমি হাতে এরকম ধরছি, এরকম 3 মুঠো কম্পোস্ট সার নিয়ে নিচ্ছি। আপনাদের পাত্রের সাইজ ছোট বড় অনুসারে এই রেশিওটা একটু পরিবর্তন করে নেবেন। তো প্রথম উপাদান কম্পোস্ট সার। দ্বিতীয় উপাদান যেটা আসছে সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন অ্যাপসম সল্ট। এটা আমি জাস্ট নিয়ে নেবো 1 চামচ মতো অ্যাপসম সল্ট। দেখতে পাচ্ছেন এই যে অ্যাপসম সল্ট 1 চামচ, বেশি তার বেশি নয়। 3 নম্বর উপাদান দেখতে পাচ্ছেন হিউমিক অ্যাসিড। এই যে হিউমিক অ্যাসিড কিন্তু সেম 1 চামচ নিচ্ছি, তার বেশি নয়। পরবর্তীতে যেটা আমি নিচ্ছি ডিএপি, ঠিক এই এতটুকু দানা দেখতে পাচ্ছেন 1 চামচ মতো যতটা আসছে ডিএপি। এরপরে আমরা নিয়ে নেব বোরন, জাস্ট 1 চামচ বোরন নিচ্ছি, জাস্ট 1 চামচ 50 লিটার ড্রামের জন্য। এরপরে নিচ্ছি আমি এনপিকে 0-0-50, এটাও কিন্তু 1 চামচ। এই যে দেখতে পাচ্ছেন।
পরবর্তী উপাদান দেখতে পাচ্ছেন আপনারা সবুজ সাথী নামে একটা বলতে পারেন মাইক্রো নিউট্রিয়েন্টসের ছোটো ছোটো যে দানা ফর্মেশন থাকে সেটা, এর যে কম্পোজিশন আছে দেখতে পাচ্ছেন humic acid, amino acid, fulvic acid, seaweed extract. তো এটার একটা কম্পোজিশন আছে দেখতে পাচ্ছেন, ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটাও আমি ঠিক এক চামচ মতো নিয়ে নিচ্ছি, বেশি কিন্তু নয়। তো এই যে উপাদানগুলো দেখতে পাচ্ছেন নেওয়া কিন্তু কমপ্লিট হলো। এর সাথে আপনারা অবশ্যই একটুখানি নিমখোল মিশিয়ে দেবেন। আমার কাছে এই মুহূর্তে নিমখোলটা নেই, ওটা শেষ হয়ে গেছে। আর হাড় গুঁড়ো শিংকুচি যেটা আমরা সাধারণত দিয়ে থাকি, আমি সিদ্ধান্ত নিয়েছি 2025 সালের থেকে আজ থেকে কখনো কোনো গাছে আমি হাড় গুঁড়ো আর শিংকুচি ইউজ করবো না। আপনারা চাইলে ইউজ করতে পারেন, কিন্তু আমি আজ থেকে আর ইউজ করছি না। তার অল্টারনেটিভ হিসাবে যেটা পাবো সেটা ইউজ করব। তো এই যে উপাদান ছিল, এই উপাদানটাকে আমরা কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমার কিন্তু উপাদানটা কিন্তু ভালোভাবে মেশানো হয়ে গেছে। মিশ্র উপাদানটা কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। এবার আমাদের প্রয়োগ করতে হবে গাছে। তো আপনারা সকলেই জানেন, যারা অভিজ্ঞ বাগানি, সার প্রয়োগ করবার আগে অবশ্যই একটু গাছের গোড়াটা একটু হালকা খুঁচিয়ে নেবেন, মাটিটা আলতো করে একটু খুঁচিয়ে নেবেন। জাস্ট দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটু আলতো করে খুঁচিয়ে নিচ্ছি। একটু এক্ষেত্রে শিকড় হয়তো কাটবে, তবে সেক্ষেত্রে ভয় পাওয়ার কিছু নয়। যে মিশ্র খাবারটা আমরা তৈরি করলাম সেটা গাছে কিন্তু দিয়ে দেবো। তবে কিন্তু এখানে কিন্তু কাজ শেষ হচ্ছে না, এরপরে কিন্তু আমাদের আরও কয়েকটা কাজ করতে হবে। তো মিশ্র খাবার প্রয়োগের পরে আমরা সেটা আসছে একে একে। তো মিশ্র খাবারটা কিন্তু আমাদের দেওয়া হয়ে গেছে। এবার সেটা একটু ভালোভাবে মাটির সাথে মিশিয়ে দেবেন, সেক্ষেত্রে কিন্তু বেটার রেজাল্ট পাবেন। মিশ্র খাবার দেওয়া হয়ে গেলে অবশ্যই কিন্তু আমাদের একদম ভরপুর মাত্রায় গাছেতে কিন্তু জল দিতে হবে। তো দেখুন এটা গেল আমাদের দ্বিতীয় স্টেপ। তো আপনারা দেখলেন প্রথম আমরা কিন্তু গাছটাকে ভালোভাবে প্রুনিং করে নিয়েছি। দ্বিতীয় যে কাজটা ছিল সেটা হচ্ছে গাছটাকে মিশ্র খাবার প্রয়োগ। যেহেতু আমরা বড় বড় ডালগুলোকে প্রুনিং করে নিয়েছি, তো অনেক সময় এখান থেকে ফাঙ্গাস আক্রমণ দেখা দিতে পারে। তো সেটা যাতে না দেখা দেয় তার জন্য আমরা কপারযুক্ত যে কোনো একটা ফাঙ্গিসাইড স্প্রে করে দেবো। এক্ষেত্রে আপনারা চাইলে অ্যামিস্টার টপ নিতে পারেন, ব্লাইটক্স নিতে পারেন। আমি এক্ষেত্রে ব্লাইটক্সটাকে নিয়ে নিচ্ছি যাতে কোনোভাবে গাছে ফাঙ্গাসের সমস্যা না দেখা দিতে পারে। এটাকে কিন্তু আপনারা ভালোভাবে একটু স্প্রে করে দেবেন। আমাদের কিন্তু তিনটে স্টেপ কমপ্লিট হয়ে গেছে। তো এরপর যখন গাছটা আমরা প্রুনিং করলাম এবং খাবার দিলাম, দেখবেন ঠিক এর 15 দিন পর গাছে কিন্তু নতুন কচি পাতার আগমন ঘটবে। তখন কিন্তু আমাদের কিন্তু আরেকবার ফাঙ্গিসাইড এবং তার সাথে একবার পেস্টিসাইড স্প্রে করতে হবে। তবে সেক্ষেত্রে কিন্তু কপারযুক্ত নয়, চেষ্টা করবেন ম্যানকোজেব এবং কার্বনডিজম যুক্ত যে কোনো একটা ফাঙ্গিসাইড স্প্রে করতে এবং তার সাথে ইমিডাক্লোরপিড অথবা সাইফারমেথ্রিন গ্রুপের যে কোনো একটা পেস্টিসাইড দুটো একসাথে মিশিয়ে আমাদের কিন্তু স্প্রে করতে হবে। কারণ এই সময়টায় কিন্তু জাপ পোকার আক্রমণ, মিলিবাগের আক্রমণ, পিঁপড়ের কিন্তু আক্রমণ দেখা দিতে পারে। তো যখনই গাছে কিন্তু নতুন ডালের আগমন ঘটবে তখন কিন্তু আমাদের ফাঙ্গিসাইড এবং পেস্টিসাইড দুটো একসাথে মিশিয়ে আমাদের কিন্তু স্প্রে করতে হবে। এই ছিল পেয়ারা গাছের সম্পূর্ণ পরিচর্যা। এরপর যখন নতুন ফুল আসবে এবং সেখান থেকে ফ্রুট সেট হবে, তার জন্য কিন্তু আমাদের আলাদা এক ধরনের পরিচর্যা করতে হবে। সেই বিষয়েও কিন্তু খুব তাড়াতাড়ি আমরা একটা ভিডিও চ্যানেলে আনবার চেষ্টা করব। তো আজ আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।